হংকংয়ে অ্যাপার্টমেন্টে অগ্নিকাণ্ডে মৃতের সংখ্যা বেড়ে ১৪৬ জনে দাঁড়িয়েছে। এই সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করছে কর্তৃপক্ষ। এরই মধ্যে ৭টি বহুতল ভবনের মধ্যে ৪টিতে তল্লাশি সম্পন্ন করেছে পুলিশ। সোমবার সকালে বাকি ভবনগুলোতে আবারও তল্লাশি শুরু হয়েছে। তল্লাশির সময় ওই ৪টি ভবনের সিঁড়ি ও ছাদ থেকে বেশ কয়েকজনের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। নিহতদের মধ্যে ইন্দোনেশিয়া ও ফিলিপিন্স থেকে আসা ৯ গৃহকর্মী রয়েছেন। এখনও নিখোঁজ অন্তত ৪০ জন। অ্যাপার্টমেন্টগুলোতে ৪,০০০-এরও বেশি মানুষ বসবাস করতেন। কর্তৃপক্ষ জানিয়েছে, ১,০০০-এর বেশি মানুষকে উদ্বাস্তু কেন্দ্র থেকে অস্থায়ী আবাসনে পাঠানো হয়েছে। ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর জন্য ১০,০০০ হংকং ডলার বরাদ্দ এবং তাদের জন্য নতুন পরিচয়পত্র, পাসপোর্ট ইস্যু করেছে কর্তৃপক্ষ। এই ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে ১১ জনকে। গেল বুধবার স্থানীয় সময় দুপুরে আগুনের সূত্রপাত হয়। ৭৫ বছরেরও বেশি সময়ের মধ্যে এটা হংকং নগরীতে হওয়া সবচেয়ে প্রাণঘাতী অগ্নিকাণ্ড।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।